এবং আপনারা সবটাই কালকে লাইভের কভারেজে দেখিয়েছেন কি হয়েছে না হয়েছে তো আলটিমেটলি আমরা সেখানে ফোর্স ডিপ্লয় করতে সক্ষম হয়েছি আমরা প্রায় দশটা পিকেট এখন দিয়েছি অনেক সিনিয়র লেভেলের অফিসাররাও কালকে ছিলেন এসছিলেন এবং আজকেও তারা আছেন একদম রাউন্ড দ্য ক্লক আমাদের ওখানে পিকেটিং চলছে রাউন্ড দ্য ক্লক ওখানে আমাদের এখন পুলিশের মুভমেন্ট চলছে এবং এখন পিসফুল আছে আর আমরা ওখানে কালকে ডিএম সাহেব ওয়ান সিক্সটি যেটা আগে ওয়ান ফর্টি ফোর সি আর পিসি ছিল সেইটা প্রোমালগেট করেছি সেটা প্রোমালগেট করেছি এবং তার প্রপারলি আমরা সে সমস্ত জায়গায় আমাদের বিভিন্ন ভেহিকেলে এবং অটোতে করে আমরা সেটা সব জায়গায় জানিয়েও দিয়েছি থ্রু আউট মহেশতলা পিএস জুরিস ডিকশন পুরো পিএস জুড়ে এটা চলেছে এবং আমরা রেড করে কালকের ঘটনার সঙ্গে যুক্ত এরকম আঠাশ জনকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি হ্যাঁ মহেন্দ্র রবীন্দ্রনগর পিএসসি পুরো রবীন্দ্রনগর রেড মহেন্দল মিউনিসিপ্যালিটি এবং মহেন্দ্র রমেশল মিউনিসিপ্যালিটির এক থেকে দশ ওয়ার্ড আর আমরা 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 আমাদের কাছে যেটা খবর হয়ে সেটা আছে হেড তো একদম আমাদের ইনফরমেশন নিয়ে আমরা উই আমাদের রেট আমাদের কন্টিনিউস চলেছে। দেখুন এটা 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 তিনটে আমরা এখন পর্যন্ত এখন পর্যন্ত আমরা তিনটে এটা ডাইমেনশন পেয়েছি যদি খুব সংক্ষেপে বলা হয়। ঘটনাটাতে একটা যেহেতু থানার একদম অ্যাডজাসন দিতে কারুর একটা লাইভলি উড ছিল। সেখানে অনেক দিন ধরে অনেকগুলো বছর ধরে সে কাজ করতো তারপরে সাডেনলি সেখানে একটা আনাথাইজ কনস্ট্রাকশন হয়। এবং যদি আমরা খুব উইদাউট মিনসিং আবার ওয়ার্ডস যদি আমরা ক্যাটেগরিক্যালি বলি যে রিয়াকশানটা ওখানে কিছু মুসলিম সম্প্রদায়ের তরফ থেকে যারা যে ফ্যানাটিসিজমটা দেখিয়েছে সেটার ব্যাপারে উইল বি ভেরি হার্স অন দ্যাট হু এভার ইট ইজ এবং অ্যাট দ্য সেম টাইম তার পরবর্তীকালে একটা ঘটনা আমরা তার প্রমাণও পেয়েছি যেটা স্যার ডিটেলে বলবেন সেখানে দেখা যাচ্ছে কিছু ফ্যানাটিক হিন্দু যাদের কানেকশানও আমরা পরে পেয়েছি স্যার ডিটেলে বলবেন তারা আবার সেটাকে অ্যাগ্রাভেট করার জন্য তারা সেখানেতে কিছু বাজি বারুদ ইত্যাদি কালেকশান কালেকশান করছে তো থিং ইজ দ্যাট তিনটে ডাইমেনশান আছে যদি কোনো পুলিশের ফেলিওর থেকে থাকে লোয়ার লেভেলে থানা লেভেলে যারা থানার এত কাছে একটা কনস্ট্রাকশান হয়েছে তারপর ডেমোলিশন হয়েছে সেটাও দ্যাট উইল বি লুড ইন টু এবং স্ট্রিক্টেড পানিশমেন্ট উইদিন এ ভেরি শর্ট টাইম উইল বি টেকেন দ্যাট উই ক্যান হেল্প অ্যাস ইউর অন বিহাপা অর টিম এটা ফার্স্ট সেকেন্ড হচ্ছে যারা ওখানে মুসলিম ফ্যানাটিক্স আছে ক্লারিক্স আছে যারাই ফ্যানাটিক আছে তাদের অলরেডি যেমন আঠাশজন অ্যারেস্টেড হয়েছে যারা প্রতিক্রিয়া দেখিয়েছে নিজেদের হাতে ল তুলে নিয়েছে ওখানে এসে তুলসী মঞ্চ ইত্যাদি ভাঙচুর করেছে তাদের উপরে পুলিশ উইল কজ এ ক্র্যাক ডাউন দ্যাট ইজ ফর শিওর হু এভার ইট ইজ ই রেসপেক্টিভ অফ পলিটিক্যাল অ্যাফিলিয়েশান ই রেসপেক্টিভ অফ দিয়ার রিলিজিয়াস স্ট্যাটিউড অ্যাট দ্য সেম টাইম যারা পরবর্তীকালে অনেক আমাদের কাছে ইন্টারসেপশনও এসছে এবং যে কেসটার কথা আমরা বলছি পরবর্তীকালে ডিটেলসে যেটা এসপি সাহেব উইল ব্রিফ ইউ সেখানেতে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি কিছু হিন্দু ফ্যানাটিক্স তারা এটাতে দে আর আউট টু ফিস আউট অফ ট্রাভেল টু ওয়াটার তো তাদের ব্যাপারেও কিন্তু আমরা ইকুয়ালি উইল বি ভেরি হার্ড অন দেম এবং তাদেরকে যদি কোনো এই ধরনের কোনো হিন্দুত্ববাদী সংগঠন কোনো পলিটিক্যাল আউটফিট বা তাদের নেতৃত্বও যদি তাদেরকে এটা ফোমেন্ট করছে আমরা আমাদের এরিয়ায় আমরা কিন্তু এটা উই আর নট গোয়িং টু অ্যালাউ আর টলারেট দ্যাট এটার আমরা অলরেডি তাদের দশ দিন সিলিম্যান্ডে এনেছি আমরা কিন্তু উইল গেট টু দ্য স্কিন অফ দ্যাট আর সাধারণ মানুষকে আমরা এলাকার যারা বাসিন্দা ডেফিনেটলি দে আর দ্য বিগেস্ট স্টেক আপনাদের থ্রু দিয়ে আমরা এটা অ্যাপিল রাখছি সবার কাছে যে আপনারা এই দু ধরনেরই যারা ফ্যানাটিক আছে তাদের খপ্পরে পড়বেন না তাদের দ্বারা প্রভাবিত হবেন না পুলিশ ওখানে আছে এবং আগামী দিনও আপনাদের সঙ্গে থাকবে কোনো পুলিশের যদি আপনাদের পাশে থাকার ব্যাপারে তার সিনসিয়ারিটি এবং এমপ্যাথিতে কোনো ল্যাক থেকেছে দে উইল ডেফিনেটলি বি টেকেন টু টাস্ক

কেসটা গতকাল বজবজে আমাদের বজবজ থানায় ওয়ান সিক্সটি এইট বাই টোয়েন্টি ফাইভ একটা কেস হয়েছে কেসের বেসিসটা যেটা সেটা হচ্ছে প্রায় পনেরো নটা নাগাদ সন্ধেবেলা পনেরো নটা নাগাদ সোর্স ইনফরমেশান পেয়ে আমাদের বজবজ থানা কালকে প্রচুর পরিমাণে বোমের মশলা উদ্ধার করে এবং যে বোমের মশলা উদ্ধার করে তার সঙ্গে সঙ্গে যে তিনটে বাইকে করে নিয়ে যাওয়া হচ্ছিলো সেই তিনটে বাইকও আমাদের সিজ হয় প্রচুর পরিমাণে সোডিয়াম পাউডার দশ কেজির উপরে অ্যালুমিনিয়াম পাউডার ফসফরাস ডাস্ক এবং রেড সালফার এবং আয়রন ডাস্ক এগুলো আমরা উদ্ধার করি যেগুলো কিনা বোমা তৈরির কাজে লাগে আমি স্পষ্টভাবে বলতে চাই এই জিনিসগুলো কিন্তু পরিষ্কারভাবে বলতে চাই যে এগুলো বোমা তৈরির কাজে লাগে এবং এইগুলো দিয়ে যা আমরা এখন অ্যাসেসমেন্ট করছি কত বোমা তৈরি করা যেত সেইটা আমরা অ্যাসেসমেন্ট করছি এই সময় আমরা পাঁচজনকে ইন্টারসেপ্ট করে ধরতে সক্ষম হই তাদের নামগুলো আমরা আপনাদের বলে দিচ্ছি এদের মধ্যে নবীনচন্দ্র রায় বলে একজন ভদ্রলোক আছেন এই ভদ্রলোক কিন্তু আমাদের জেরা যখন করেছে আমাদের যারা তদন্তকারী অফিসার ছিল তিনি জানিয়েছেন যে তিনি একজন সক্রিয় আর এস এস কর্মী এবং সক্রিয় বিজেপি কর্মী এবং ওনাকে কিন্তু গত রামনবমীর দিন বাটা মোড়ে যে আপনারা জানেন যে সেখানে আমাদের পুলিশের একটা ব্যারিকেড করা ছিল আমরা একটা রুট ঠিক করে দিয়েছিলাম সেখানে কিছু তর্ক বিতর্ক হয় সেইখানে তাকে দেখা গেছে তার ভিডিও ফুটেজ আমাদের কাছে রয়েছে এবং তিনি পুলিশের ব্যারিকেড ছুঁড়ে ফেলছেন এটা আমাদের দেখা গেছে বাকি বিষয় যা নিয়ে যে কোথা থেকে এই সোর্স ওই জিনিস এলো কেন এটাকে আনা হলো এই সমস্ত বিষয়টা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে পুলিশ এখন চেষ্টা করছে পুলিশের কাজ করার আমরা আপনাদের হেল্প এক্সপেক্ট করবো নিশ্চয়ই আপনারা আমাদেরকে সেই সময়টা দেবেন যে যাতে আমরা তদন্ত করে বার করতে পারি এই জায়গাটা কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে এবং এর পিছনে কী আছে খুব সঠিক প্রশ্ন আমার সাংবাদিক বন্ধু করেছিলেন আমি এইটারই উত্তর দেওয়ার জন্য আপনাদের কাছ থেকে কিছু সময় প্রয়োজন আমাদের তদন্ত করার জন্য আর কালকের ঘটনায় অলরেডি আমরা তিনটে এফআইআর করেছি তিনখানা এফআইআর করেছি আমরা এক্সপেক্ট করছি যে আরও যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন যারা তারা নিশ্চয়ই এগিয়ে আসবেন তারা এসে আমাদের কাছে এফআইআর করবেন এবং তাদের কাছ থেকে আমরা কমপ্লেনও কিছু পেয়েছি আরও এফআইআরের সংখ্যা বাড়বে আমরা ধরে নিচ্ছি এবং আমাদের তদন্ত এবং তার সাথে সাথে গ্রেপ্তার কিন্তু চলে যা চলছে এটা কিন্তু থামা নেই যে কালকে হয়ে গেল কালকে মিটে গেল এরকম ঘটনা কিন্তু নেই পুলিশ সঠিক সময়ে সঠিক সময়ে পুলিশ যেটা রিয়োকশান করার সেইটাই রিয়োকশান করেছে এবং যতটা রিয়াকশান করার তার থেকে যতটা ফোর্স ইউজ করার তার থেকে কোনো ফোর্স বেশিও ইউজ করেনি কমও ইউজ করেনি যেটুকু প্রয়োজন ছিল যেটুকু প্রয়োজন ছিল সেইটুকু আমরা সেটা করেছি আপনারা নিজেরা ওখানে ছিলেন আপনারা কালকে নিশ্চয়ই প্রত্যক্ষ করেছেন যে পুলিশ বাড়াবাড়িও করেনি এবং যতটুকু করা প্রয়োজন ততটুকুই পুলিশ করেছে আমরা এফআইআর ডিটেলস আপনাদের কাছে শেয়ার করে দেবো আপনার শেয়ার করতে বললে কিছুটা এখনও আমাদের আমাদের যে তিনটে এফআইআর আঠাশ জন গ্রেপ্তার হয়েছে এখনও তদন্ত আমাদের চলছে এবং গ্রেপ্তারি প্রক্রিয়ায় হয়তো আরো গ্রেপ্তার বাড়তে পারে পাঁচজনকেই কেউ বাধা দেয়নি বাধার ব্যাপারটা নয় পুলিশ তার অ্যাকশন করার পুলিশের তো একটা ফোর্স আসা ইয়ার ইয়ার জায়গা থাকে তার পরিপ্রেক্ষিতে মিনিমাম যাতে লস হয় মিনিমাম যাতে ড্যামেজ হয় যেটা একদম অ্যাপ্রোপ্রিয়েট যতটুকু যে অ্যাকশনটা হয় এর থেকে হয়তো বেশি আপনি যেটা এক্সপেক্ট করছেন যে পুলিশ এমন কিছু করে ফেলবে যেটা এর বাইরে এটা হয় না আপনি জানেন আমি আপনি দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছেন পুলিশ আক্রান্ত হয়েছে ধরনের ঘটনায় যেটা ফ্যানাটিজমের কথা বললো সে ধরনের ঘটনায় ম্যাঙ্গাই বাড়তি যা না সিরিয়াস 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 ইঞ্জুরি পুলিশের দিকে কিছু ঘটেনি ওটা নিয়ে অ্যালিগেশন ছিল ওটা নিয়ে অ্যালিগেশন ছিল আমরা নিশ্চয়ই তদন্তটা আমাদের করতে দিন আমাদেরকে সময় দিন আমরা একটু সময় পেলে আবার আপনাদের সঙ্গে আমাদের দেখা হবে আমরা বসবো এবং আপনাদের যা প্রশ্নের উত্তর যা যা আছে আমরা নিশ্চয়ই চেষ্টা করব উত্তর দেওয়ার

ওরা নটা নয় ন এই যে এই যে যে আটটা রেস্ট তৈরি হয়েছে তো সেই রিয়াকশানে আপনারা সামনে থেকে করুন আপনি এদিকে প্রথম আমি ওদিকেই তাকাব ও খুব স্বাভাবিক এটা তো হিউম্যান রিফ্লেক্স আপনি যদি দাঁড়িয়ে এখান থেকে করতেন তাহলে অনেক বিকুপেটার ছিল তো ওটা এটা এটা এই জন্যেই বলা হচ্ছে যে ওই জন্যই আমরা বললাম যে এটা ধর্ম বা পলিটিক্যাল অ্যাফিলিয়েশান নির্বিশেষে যারা এটাকে অ্যাগ্রাভেট করার চেষ্টা করছে একটা ইস্যু হয়েছিল সেখানে আমরা প্রথমেই বলেছি যে যদি দেয়ার ইজ এনি ল্যাপস অন দ্য পার্ট অফ পুলিশ ফোর্স এনি অফিসার এনি সেটা দো উইল বি ভেরি হার্স অন দ্যাট যদি তাদের রিয়াকশান করতে দেরি হয়েছে বা তাদের যতটা ইন্টেলিজেন্সের জায়গায় যদি কিছু ছিল সেটাও একদম ডেফিনেটলি এটা আমরা উই ক্যান ডিনাই যে ওটার উপর দেখা হবে না ওটা প্রথমেই ওই জন্য আমি বলেছি এটা আবার রিপিটেশান হচ্ছে আর দুটো অ্যাসপেক্ট আছে একটা হচ্ছে ফ্যানাটিক্স সেটা হচ্ছে বিলঙ্গিং টু দা রিলিজিয়ান্স আমরা যদি কোনো উইদাউট মিনসিং নিয়ে ওয়ার্ডস যদি এটা বলি সেটার আমরা পেয়েছি প্রমাণ একটা যেটা আপনারা বলছেন আমরা সবাই দেখেছি আমাদের জুডিস্টিকশানে বাইরে যেয়েও একটা রম্বা তাণ্ডব চলেছে সুতরাং যারা রিলিজিয়াস লাইনে বেরিয়ে এসছে একটা ইস্যুকে আরও বেশি কমপ্লিকেট করার জন্য অ্যাগ্রেভেট করার জন্য তাদের প্রত্যেকে এবং যে মেজরিটি অ্যারেস্ট হয়েছে সেটা আমাদের কিন্তু বিয়ন্ড আওয়ার অফিসিয়াল জুডিস্টিকশান তো এটা আমরা যেখানে যেখানে পাবো যাদেরকেই সিসিটিভিতে পাওয়া যাবে যেসব মুসলিম ফ্যানাটিক্স রিলিজিয়াস লাইনে এসে কারো দোকান ভাঙচুর করেছে কি তুলসী মাংস ভাঙচুর করেছে যে কোনো ধরনের রিয়াকশান দিয়েছে অল অফ দেম আর গোয়িং টু বি অ্যারেস্টেড প্রত্যেককে এটা করা হবে এটা আমি আবারও বললাম সেটা সে কত বড় যে যাই যে পদাধিকারী হোক ধর্মীয় পদাধিকারী হোক হোয়াট এভার অ্যাট দ্য সেম টাইম এই ঘটনাটাকে সামনে রেখে যদি কেউ বলে যে আমরা প্রতিক্রিয়া দেব আমরা নিজেদের মতো করে যাই তাদের লজিক হোক তারা হচ্ছে গান পাউডার কালেক্ট করবে তারপরে সেটার উপরেতে সেখানে বম্বিং হবে বা আরও সেটা উস্কানি পাবে ঠিক আছে দ্য সেম টাইম এই ধরনের যারা হিন্দু ফ্যানাটিক্স আছে তাদের উপরেও উইউল বি ইকুয়ালি হার সামথেং দ্যাট ইজ আওয়ার পয়েন্ট সোথ ইন বোধ দ্য কেসেস উই এবং ইনভেস্টিগেশানটা আমরা খুব মেটিকুলাসলি করবো এসপি সাহেব টিম তৈরি করেছেন তো অ্যাকর্ডিংলি আমরা আরও আপনাদেরকে প্রোগ্রেসগুলো উইউল কিপ ইউ So, already I said that, I am just reiterating it. I first took the onus on our part also that at the PS level, if some, there is some lapse, there is some lacuna, there must be. So, they will be taken to task. It itself says, initially, it's very early stage because we definitely, our first uh, priority was to douse the communal fire and then to arrest the primary culprits, the fanatics, fanatics belonging to both the religions who enjoy in such situations. so we we are uh, our primary emphasis on that. at the same time, we are definitely, definitely they will not be able to get away with this kind of laps. i'm talking about the police personnel. either who did not uh, uh, could not collect the intelligence or other uh, put a blind eye to things which can snowball into such a big thing. we are going to be very harsh on them. What actually happened? डिपेंड एज आई टोल्ड दैट यू कैन जस्ट एडज टू पीएस समॉन इज टू हिज लाइवलीहुड बाई स्लैबिंग फ्रूड्स फॉर इयर्स वेन हीट दे आर फॉर एद वैकेशन ही सडनली कैमे कैन थाउंड दैट समसी मंचस वर इरेक्टेड सो टू थिंग्स वेंट रॉन्ग दोज हू क्रिएटेड द तुलसी मंचस दैट दैट कांट बी ए प्रॉपर वे ह्यूमन वे यू विल हैव टू अरेंज फॉर द रिबिलिटेशन बिफोर इलेक्टिंग समॉन बट लाइवलीहुड कांट बी लाइक अंडरमाइंड Uh, in comparison to religion. That is quite normal. At the same time, the person after coming back, the kind of unrest he created, gathering the Muslim fanatics, that is also like to be dealt with uh, same sort of disdain. That is also equally wrongful. So the, they reacted, they gathered, and they came for a deputation, but as it happens, when such unruly mob gathers, few, you know, like headless hooligans, they went Berger and uh, naturally police were told that a deputation uh, will be coming to PS. On the line that this person will have to be rehabilitated, this person it should be ensured that he can eke out his livelihood and that was the issue. But it suddenly they went Berger and it uh, triggered a communal thing. রবীন্দ্রনগর যেটা পাওয়া গেছে তাদেরকে যেটা একদম প্রাইমা ফেসি আজকে আমরা তাদেরকে পুলিশ কাস্টাডিতে নিচ্ছি তাদেরকে যেটা প্রাইমা ফেসি আমাদের থানার অফিসাররা ইন্টারোগট করে যেটা পেয়েছেন তাতে তারা এটা কনফেস করছে আমাদের কাছে যেটা ভিডিওগ্রাফিতেও আছে যে সামাও দে ওয় আর ডুইং কালেক্টিং দিস গান পাউডার ফর রিটার্নয়েশন দে আর অফ সাম ডিফেন্স বাট অ্যাজ এটা তো কোনো দিন কোনো ইন্ডিকেশান হতে পারে না আমাদের একটা ল অফ দ্য ল্যান্ড আছে এখানে ল এনফোর্সিং এজেন্সি আছে কোর্ট আছে কেউ এই কথা বলতে পারে না যে আমি থ্রেটেন্ড ফিল করছি বা কেউ আমাকে অ্যাটাক করবে এটা ভেবে আমি নিজে উইপেন্স অফ ডেস্ট্রাকশান বা মাস উইপেন অফ ডেস্ট্রাকশন গ্যাদার করছি বা বানাচ্ছি দ্যাট হ্যাপেন সেই জন্য আমরা অ্যাজ পার ল সেটা কেস স্টার্ট করে তাদেরকে আমরা পিসি নিচ্ছি এবং এই ইনভেস্টিগেশনটাকে আমরা ক্যারি ফরওয়ার্ড করবো কারণ আমরা ইনিশিয়ালি যেটা পেয়েছি এদের পিছনে ফ্যানাটিস্টদের অ্যাজ আই টোল সাম হিন্দু তাদের ফ্যানাটিস্টিক থাকার ইনস্টিগেশন থাকার প্রভূত সম্ভাবনা আছে ইনিশিয়ালি তাদের যে হোয়াটসঅ্যাপ কল বা ইত্যাদি দেখে আমরা যেটা ফিল পেয়েছি এটা ন্যাচারালি আমরা রিমান্ডে পাওয়ার পর আমরা এটাকে উইল গেট টু দ্য রুট অফ পিস নটা নটা না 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 নটা আসলে এটা না কন্ট্রোল তো হয়েছে সন্ধ্যে পর্যন্ত চলেনি সেটা কন্ট্রোল হয়নি বলে এতগুলো কেস এতগুলো অ্যারেস্ট এবং যারা লোয়ার লেভেলে পুলিশ পার্সোনাল তাদের এগেনস্টে ব্যবস্থা নেওয়া এবং আমরা আপনাদেরকে জবাব দিয়ে করছি এটা সবগুলোই তৈরি যায়নি বলেই তৈরি আছে হিন্দু ফ্যানাটিক্সদের কোথাও বাড়াবাড়ি আছে মুসলিম ফ্যানাটিক্সদের কোথাও বাড়াবাড়ি আছে এই তিনটের কিউমুলেটিভ এফেক্ট হচ্ছে এটা এইখন থেকেই বলছি এই নবীনচন্দ্র রায়ের বাড়ি কিন্তু রবীন্দ্রনগরে হ্যাঁ রবীন্দ্রনগরের নতুন ফুল একরা নতুন পুলে বাড়ি যেটা অ্যাডিকুয়েট বা অপটিমাম যদি হতো অ্যাকশন গুলে বা রিয়াকশনগুলো তাহলে এই ঘটনা নিশ্চিতভাবে ঘটতো তাহলে এটা সটেড হয়ে যেত তাহলে লাইভ থাকতো আর মন্দির বা মঞ্চের সাইন্টিকেও থাকতো যেটা আমরা সবাই চাই আমি তো আবারও বলছি তাহলে কারা সেটাকে ঠিকঠাক অ্যাসেস করতে পারেনি বা কোথায় ইন্টেলিজেন্সের ইয়ে তাহলে সেই প্রশ্নটা আসছে তো ওই জন্য যদি সেখানে হঠাৎ করে দু হাজার লোক হয়ে যায় তখন ডেফিনেটলি দ্য পুলিশ পার্সোনাল উইল গেট আউট নাম্বার ফর দ্য ইনিশিয়াল টাইম ফ্রেম দ্য কেস ওয়াজ লাইক দ্যাট তারপরে স্ট্রেনথেনিং হয়েছে অ্যান্ড ইট ওয়াজ কন্ট্রোল উইদাউট উইদাউট এনি সিরিয়াস ইঞ্জুরি টু